আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি পুটিয়া বাজার হাঁস মুরগি ও পাখির হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি হাঁস মুরগি উঠলো, কি কি দাম কেমন এবং এগুলো কি কি দামে বিক্রি হচ্ছে, আজকে বাজার দর কেমন, সবকিছু। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আশা দেখতে পাচ্ছি ভাই মুরগি বাচ্চা নিয়ে আসছে, সিল্কি মুরগির বাচ্চা।
হ্যাঁ সিল্কি মুরগি গোল্ডেন সেব্রাইট,
সিল্কি মুরগির বাচ্চা, এগুলো বয়স কতদিন?
এটা পাঁচচল্লিশ দিন,
সাতচল্লিশ দিন। কত করে চেয়েছেন জোড়া আজকে?
এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা করে।
জোড়া।
ভাই ভাই আমার দুটো কি রানিং নাকি?
হ্যাঁ রানিং রানিং।
এগুলো ডিম বাচ্চা
হ্যাঁ ডিম বাচ্চা রানিং, ছয় হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে।
নয় হাজার টাকা জোড়া। তিন হাজার আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি।
আলোচনা সাপেক্ষে।
ভাই লোকেশন কোথায়?
Bholta Gausia,
phone নাম্বারটা কোথায় বলেন?
zero one nine double four seven zero five seven five zero. আইসা দেখে শুনে নিব।
এটা কি মুরগি? জাপানিজ ব্যান্টাম, সাড়ে তিন হাজার টাকা জোড়া। এটা কি ব্রাহ্মা? এটা কত করে পিস? আর বড় সিল্কি দুটো
বড় সিল্কি দুটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন বড় সিল্কিটা পঁয়ত্রিশশো। এদিকে
তাহলে আরেকজন।
ভাই তো ব্রাহ্মাও আছে কিন্তু আজকে আনেন নাই, লাগলে তো মানুষ
হ্যাঁ ব্রাহ্মা আছে কিন্তু আজকে আনি নেই। লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা সব আছে।
লাগলে দিতে পারবেন না মানুষকে।
হ্যাঁ
এবার ফোন নাম্বার কত?
ইয়া zero one nine double four seven zero five seven five zero, Bholta Gausia.
ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় সেব্রাইট মুরগি, মোরগ মুরগির সাথে বাচ্চা, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা বিভিন্ন দামে বিক্রি হয়। এগুলো শৌখিন মুরগি খামার, যারা খামার করে তারা এগুলো কিনে। আর ওইদিকেও আছে, ওইদিকে আছে হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা করে জোড়া।
আর হচ্ছে সেব্রাইট মুরগি। কৃষকের জায়গা দেখতে পাচ্ছেন বড় সাইজের তিতির মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বড় সাইজের, সবগুলো হচ্ছে তিতির মুরগি। এগুলো এক হাজার থেকে বারোশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে। এক হাজার থেকে বারোশো টাকা আজকে পুটিয়া হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে সব ফার্মি মুরগি, এগুলো বড় সাইজের। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট সাইজের ফার্মি মুরগি, এগুলো দেড়শো দুশো টাকা করে জোড়া। আর এইগুলো হচ্ছে বড় সাইজের ডিম পাড়া ফার্মি মুরগি, এগুলো আটশো এক হাজার টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। এগুলো হচ্ছে ফার্মি মুরগি বাচ্চা, দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি বাচ্চা, এগুলো দুশো থেকে আড়াইশো টাকা করে জোড়া আজকে পুটিয়া হাটে। দেশি মুরগি দেখতে পাচ্ছি কিছু। এই দেশি মুরগিগুলো কত করে
আটশো আছে, নয়শো আছে
পিস? এগুলো আটশো থেকে নয়শো টাকা করে পার পিস, আর সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা করে কেজি। এগুলো হচ্ছে আজকে পুটিয়া হাটের দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে দেশি মুরগি, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা করে কেজি।
ঠিক আরো প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু মুরগির পাটা বাঁধা এর জন্য দেখাইতে পারতেছি না। মুরগির পা বাঁধা থাকলে ইউটিউবে পলিসি ধরে, যার কারণে দেখাইতে পারতেছি না। এভাবে দেখাইতে হচ্ছে। এগুলো সব সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে কেজি। এদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মুরগি আছে, দেশি মুরগি হাটে আসতে পাবেন, গৃহস্থের কাছেও পাবেন, কিন্তু দেখাইতে পারতেছি না। দেখতে পাচ্ছেন এগুলো কি মুরগি, সিল্কি মুরগির মতো অনেকটা। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে ফার্মি মুরগি, এগুলো সব বড় সাইজের, তার এক দেড় মাস গেলে ডিম পারবে। এখানে মোরগ মুরগি সবকিছুই পেয়ে যাবেন। এগুলো সব বড় সাইজের। ভিডিও শেষে আপনাদের নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা যোগাযোগ করে সব মুরগি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব টাইগার মুরগির বাচ্চা, আর এই পাশে হচ্ছে সব ফার্মি মুরগির বাচ্চা, এগুলো ছোট সাইজের। ফার্মি মুরগির বাচ্চাগুলো হচ্ছে দেড়শো থেকে দুশো টাকা করে জোড়া। আর এদিকে যে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো করে জোড়া বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে।
দেখি আপনারা বেশি কথা বলছেন না, রাতার লগে আমার কথা বুঝতে পারেন, রাতার লগে দেখি অনেক কি
এগুলো সব হচ্ছে হ্যাঁ টাইগার মুরগির বাচ্চা। এগুলো কত করে জোড়া আজকে? দুইশো টাকা। তো এগুলো হচ্ছে দুইশো টাকা করে জোড়া। বয়স কতদিন এগুলো? চোদ্দ দিন। যে ওই ফার্মি মুরগিগুলো দেখতে পাবেন এবং টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ওনার সব এই ছেলে, ওর কাছ থেকে আপনারা নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন ওর সাথে। সব দুশো টাকা করে। ফোন নাম্বারটা কত? Zero seven three zero eight five double one four five. তার সাথে যোগাযোগ করে আপনারা টার্কি টাইগার সহ ফার্মি মুরগি নিতে পারবেন। কৃষক এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে টার্কি মুরগির বাচ্চা পাওয়া যায় পুটিয়া হাটে। এগুলো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি হয়। সাইজ অনুযায়ী দাম, বড় হইলে বেশি দাম। দেখতে পাচ্ছেন অনেক অনেক আছে টার্কি মুরগির বাচ্চা। এই সাইডে আছে ছোট সাইজের, এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে। এগুলো একটু বড় এর জন্য দাম একটু বেশি। এছাড়া ওনার কাছে তিতির মুরগির বাচ্চা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো সব হচ্ছে তিতির মুরগির বাচ্চা। এগুলো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা করে তিতির মুরগিগুলো। এটা হচ্ছে টার্কির বাচ্চা। জায়গায় দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফার্মি মুরগি, সব হচ্ছে ফার্মি মুরগি। এগুলো আড়াই মাস তিন মাস করে বয়স। এগুলো সাড়ে চার মাস পাঁচ মাসে ডিম পারে, একটানা পনেরো থেকে সতেরো মাস ডিম পারে মুরগিগুলো। দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। আর এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। সাথে আছে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার গুলো দুইশো আড়াইশো টাকা করে, টার্কি গুলো ছয়শো সাড়ে ছয়শো এরকম দামে বিক্রি হচ্ছে পুটিয়া হাটে। আর ফার্মি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় ফার্মি মুরগি। এগুলো সব ভাই এর বয়স কতদিন হয়েছে?
বয়স হলো ভাই আজকে উনষাট দিন।
উনষাট দিন। ভ্যাকসিন তো সব করানো না?
ভ্যাকসিন পাঁচটা।
পাঁচটা করানো। কত করে বিক্রি করতেছেন আজকে?
এটি বিক্রি করতে সাড়ে চারশো জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। আর টাইগার কিরকম দাম আছে?
টাইগার হইলো একশো টাকা পিস।
একশো টাকা করে পিস আসছে। ভাই ফোন নাম্বারটা কত?
Zero one seven five double seven one double three five nine.
Zero one seven five double seven one double three five nine. ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ফার্ম মুরগি নিতে পারবেন।
ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই প্রতিদিন তো ভাইয়ের কাছে চলে আসলাম কোয়েল পাখি দেখার জন্য। ভাই এই জায়গায় কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন হয়েছে?
এটা তিরিশ দিন।
তিরিশ দিন না? এগুলো সবই তিরিশ দিন বয়স,
সব তিরিশ এক বেচের মাল।
এক বেচের মান।
ছেলে মেয়ে আছে নাকি?
কেন বেশিরভাগ তো মেয়ে, অল্প কিছু ছেলে আনছে।
বেশিরভাগই হচ্ছে মেয়ে, অল্প কিছু হচ্ছে ছেলে। কত করে বিক্রি করতেছেন আজকে?
মহিলাগুলো বিক্রি করতেছি আপনার চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া।
মহিলাগুলো চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া। আর পুরুষগুলো
পুরুষগুলো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাওয়া যায়, পাইকারি খুচরা সব ধরনের কোয়েল পাখি বিক্রি করে। ভাই তো নিজের ইনকিউবেটরে ডিম ফুটান না?
হ্যাঁ জি, আমার নিজস্ব, সবকিছু নিজস্ব।
নিজস্ব খামার, নিজস্ব সবকিছু। ওনার কাছ থেকে নিলে আশা করি যে ঠকবেন না, সব নিজে নিজে বাসায় প্রসেস করে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one eight five two আশি আটত্রিশ সাতষট্টি।
আর আপনার
জিরো থেকে যে কোনো বয়সের বাচ্চা আমার কাছে আছে, জিরো বাচ্চা লইয়া।
আচ্ছা, যদি ডিম চাইলে ডিমও দিতে পারবে, ডিমও দিতে পারবে।
হ্যাঁ, ডিমও দিতে পারবো, ডিম
আর যদি কেউ বলে ইনকিউবেটরে ফুটাই দিতে, তাও দিতে পারবেন, ফুটাই দিতে পারবেন।
হ্যাঁ ফুটেও দিতে পারবো।
পাইকারি নিলে তো কিছু কম কম রাখবেন আশা করি।
পাইকারি নিলে অবশ্যই একটু কম বেশি করা যাবে।
আর আপনার খামারের লোকেশনটা কোথায়?
আমার বাড়ি নরসিংদী সদরই।
নরসিংদী সদরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আছি, ভালো আছেন?
আজকে দেখতে পাচ্ছি সব বড় বড় কোয়েল পাখি নিয়ে এসেছেন, নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় কোয়েল পাখি লয়েছিল, বড় বড়।
সাইজ দেখতে পাচ্ছেন দর্শক অনেক বড়। এগুলো ছেলে না মেয়ে?
এগুলো ছেলে, ছেলে।
এগুলো ছেলে না? দেখতে পাচ্ছেন এগুলো ছেলে। বয়স কতদিন এগুলো?
এটার বয়স হয়েছে আমরা পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কত করে বিক্রি করতেছেন আজকে এগুলো?
এটা পুরুষ ষাট টাকা জোড়া বিক্রি করতেছে।
পুরুষ হচ্ছে ষাট টাকা জোড়া। এটা কি মহিলা?
এটা মহিলা। হ্যাঁ,
এগুলো হচ্ছে মহিলা। এগুলো কত করে জোড়া?
মহিলা ব্যস্ত আছে আপনার নব্বই টাকা জোড়া, নব্বই টাকা আশি টাকা,
মহিলা হচ্ছে নব্বই টাকা আশি টাকা করে। দেখতে পাচ্ছেন ওনারা দুইজনই নিজস্ব ইনকিউবেটরে ডিম ডিম ফোটায়।
ষাট টাকা।
আপনারা তো নিজস্ব ইনকিউবেটরে ফোটান এগুলো সব না?
হ্যাঁ, নিজে ইনকিউবেটর, নিজে বড় খামারে
এগুলা কি শূন্য থেকে আপনারাই পালেন?
তারপরে সম্পূর্ণ জিরো থেকে অপরে যা চাইবো, ডিমের টেনিয়া, বাচ্চার টেনিয়া, ড্রেসিং পাখির টেনিয়া, সমস্ত সবকিছু দিতে পারি আমরা।
এগুলা সব দিতে পারবেন, পাইকারি দিতে পারবেন।
পাইকারি আমাদের ফুল বাংলাদেশ আমরা সেল দিই। ঢাকাও আমাদের নার্সারি আছে, আর ইয়ে নরসিংদী নার্সারি আছে, সিলেটও আমাদের নার্সারি আছে।
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one double seven nine three six zero four seven four.
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা কোথায়?
আমার নগর নরসিংদী সদর এক খাসেশ্বর প্রাইমারি স্কুলের সাথে।
নরসিংদী সদরে খাসের চর প্রাইমারি স্কুলের সাথে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। দেখি কত করে জোড়া? একশো বিশ টাকা। এগুলো ডিম পাড়া, রানিং ডিম পাড়া, একশো বিশ টাকা করে এগুলো। সাইজ দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর বড় সাইজের। দেখতে পাচ্ছেন এদিকেও আছে বড় সাইজের। সব কি সেম দাম একশো বিশ টাকা করে? সবই মহিলা না?
এগুলো আপনার টার্কি কত করে? একদম এক হাজার টাকা করে। এগুলো বড় সাইজের টার্কি। ফোন নাম্বার কত আপনার? Zero seven zero triple one zero nine double zero. আপনার খামার কোন জায়গায়? রাধাগঞ্জ বারাদা, রায়পুর। অনলাইনে সেল করেন? কোয়েল পাখি সেল করে অনলাইনে, পাইকারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কাকার কাছে দেখতে পাচ্ছি অনেক ধরনের কোয়েল পাখি। এই জাম্বু দেখতে পাচ্ছেন, এগুলো জাম্বু কোয়েল। এই ছেলে না মেয়ে? এইটি চল্লিশ টাকা পিস। ছেলে না মেয়ে? ছেলে মেয়ে দুটো চল্লিশ টাকা করে। সব হচ্ছে চল্লিশ টাকা করে। এগুলো ডিম পাড়তেছে নাকি? আচ্ছা, ডিম মাত্র শুরু হয়েছে পাড়া। আর এগুলা জাপানি, এগুলা কত করে? চল্লিশ টাকা করে পিস। এগুলো জাপানিজ গুলো চল্লিশ টাকা করে, জাম্বু গুলো চল্লিশ টাকা করে দেখতে পাচ্ছি। কাকার কাছে প্রচুর পরিমাণে কোয়েল পাখি আছে। কাকি কাকা পাইকারি খুচরা কোনোটা বিক্রি করে থাকে। এগুলো হচ্ছে জাম্বু কোয়েল, সব হচ্ছে চল্লিশ টাকা করে বিক্রি করতেছে কাকা আজকে।
কাকা এত দাম চাইলে কেমনি? আপনি তো বিক্রি করবেন, মানবতা না দেখেন আপনি আমার কাছে যাবেন।
কাকা মোবাইল নাম্বারটা, কাকা মোবাইল নাম্বারটা করে দিন।
না না, আমি আপনি না করছি, নিব না। না করছি।
Zero one nine eight two nine double four double zero, লাস্টে হচ্ছে নাইন।
নয় আট দুই নয় দুটা চার দুটা শূন্য লাস্টে নয়।
কাকার বাসা হচ্ছে সোনাতলা না? পুটিয়া, পুটিয়া সোনাতলা। দেখতে পাচ্ছেন কাকার কাছে কোয়েল পাখিগুলো অনেক সুস্থ সবল ও স্বাস্থ্যবান। সব হচ্ছে চল্লিশ টাকা করে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভালো আছেন?
জি আছি ভালো। এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন করে?
বয়স এটি হলো তিন দিন ভাই।
তিন দিন। সব দেশি হাঁসের বাচ্চা না?
সব দেশে আছে।
কত করে এগুলো জোড়া?
এই জোড়া হলো আশি টাকা, পার পিস চল্লিশ টাকা।
পার পিস চল্লিশ টাকা, জোড়া আশি টাকা। আর বেলজিয়ামের বাচ্চাগুলো
এটা হলো বেলজিয়ামের বাচ্চা, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা
হ্যাঁ, এটা পিস পড়বে একশো টাকা।
একশো টাকা পিস।
আর এর চীনা হাঁসের বাচ্চা, এটার বয়স হলো আপনার পাঁচ দিন, জোড়া পড়বে আড়াইশো টাকা।
আর হচ্ছে চীনা হাঁসের বাচ্চা পাঁচ দিন, জোড়া হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ দিন বয়স। এগুলা আচ্ছা এক দুইটা হচ্ছে আড়াইশো টাকা করে জোড়া।
হ্যাঁ, এটা এটা একই।
আর এগুলোর বয়স কত দিন হয়েছে?
এটার বয়স হলো বাইশ দিন।
বাইশ দিন। এগুলো কত করে জোড়া?
এটা জোড়া হলো দুইশো টাকা।
দুইশো টাকা। আর এদিকে
এটার বয়স হলো আপনার চোদ্দ দিন। এটার পিস হলো আপনার আশি টাকা, জোড়া একশো ষাট টাকা।
চোদ্দ দিন বয়স, আশি টাকা পিস, জোড়া হচ্ছে একশো ষাট টাকা। আর ফোন নাম্বার কত?
Zero one eight two double six three double eight two six.
Zero eight two double six three double eight two six. ভাই এরা টঙ্গি হাটে বসে, গোলাকান্দা হাটে বসে, আর পুটিয়া হাটে বসে। এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি হাঁস।
আমরা বিয়ে করে কয়েছি ডিম আছে ভাই, সবই সবই
এগুলো ডিম পারে? সবই ডিম পারে। এগুলো সব হচ্ছে ডিম পারে। কত করে জোড়া এগুলা?
জোড়া বারোশো।
জোড়া বারোশো টাকা।
Mobile number
ঠিক আছে। আর এগুলা ষোলোটি কত?
এটি এটি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া। আপনারা তো পাইকারি সেল করেন না?
জি জি, পাইকারি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার কত?
Zero one seven three triple eight six nine eight nine.
Zero seven three triple eight six nine eight nine.
পাইকারি ও খুচরা মূল্য।
খুচরা পাইকারি সবই বিক্রি করেন। আপনাদের খামার কোন জায়গায়?
আর এটা পুঠিয়া।
পুটিয়াই না? সে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক পুরুষ হাঁস, এগুলো হচ্ছে খাওয়ার জন্য নেয়। ভাই এগুলো আছে কত করে জোড়া? চোদ্দশো টাকা জোড়া। এগুলো সব হচ্ছে বড় হাঁস, এগুলো সব দেখতে পাচ্ছেন চোদ্দশো টাকা করে জোড়া। এগুলো সব খামারিদের হাঁস, ওনারা খামারে পালন করে, যার কারণে এত এত আনতে পারে। একটু দাম বেশি মনে হচ্ছে আসে, চোদ্দশো টাকা করে এগুলো। এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ডিম পাড়া হাঁস দেখতে পাচ্ছেন। এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। তবে এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি হাঁস, এগুলো হাজার বারোশো টাকা করে জোড়া। পুটিয়া হাটে ওইদিকে আছে হচ্ছে রাজা হাঁস, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হচ্ছে।
আর এদিকে হচ্ছে চীনা হাঁস, এদিকে সব হচ্ছে চীনা হাঁস। এগুলো হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত, এক হাজার থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো বড় ছোট হিসেবে দাম। এগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে চীনা হাঁস, এগুলো সব এক হাজার থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত পার পিস। বড়গুলোর দাম একটু বেশি, ছোটগুলোর দাম কম। এদিকে আছে হচ্ছে দেশি হাঁস, এগুলো হচ্ছে রাজা হাঁস,
নিচিটা হইতো না
এগুলো দুই হাজার থেকে পঁচিশশো এরকম দামে বিক্রি হচ্ছে পুটিয়া হাটে আজকে রাজা হাঁসগুলো।
পঞ্চাশটা মালে দেড় কেজি লাগে। ডিমডি করে তো দোকান ওয়াত গাড়ি সুন্দর উঠে দিতে তো যান বললে আরো দু তিনটা
আজকে প্রচুর পরিমাণে হাঁস উঠেছে পুটিয়া হাটে। আজকে হাটের অনেক হাঁসের অনেক কালেকশন দেখতে পাচ্ছি, দাম আজকে অনেক বেশি প্রতিদিনের তুলনায়।
গাড়ি ডুমা আছে না।
দেশি হাঁস প্রচুর পরিমাণে হাঁস উঠেছে আজকে হাটে, প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায় আজকে হাটে। আজকে হাটে একটু দাম তুলনামূলক বেশি, আপনারা দামাদামি করে নেবেন হাটে আসলে অবশ্যই। দামাদামি না করে নিলে বুঝতেই পারছেন তারা অনেক বেশি দাম রাখবে।